আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথম পর্বে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় জানব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় জানতে গিয়ে আমরা অনেকেই জানি যে কোরআন মাজিদ 114টি সূরা রয়েছে। 14টি সূরার মধ্যে সবচেয়ে বিগ স্মল সূরা, সুপার স্মল সূরা হলো সূরা ইখলাস এবং সূরা আল কাউসার। সূরা আল ইখলাস আমরা অনেকেই জানি, জানি না? নিশ্চয়ই জানি আমরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে কোরআন মাজিদে সূরা ইখলাস বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ কি বলছেন? কুল হুয়াল্লাহু আহাদ, বলুন আল্লাহ এক। আমরা যার গল্প শুনব, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি কোরআন মাজিদে বলছেন, তার পরিচয় বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ, বলুন আল্লাহ এক, আল্লাহুস সামাদ, তিনি পুত পবিত্র, তিনি কখনো অপবিত্র হন না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারো থেকে জন্মগ্রহণ করেননি এবং তিনি কাউকে জন্ম দেননি, তিনি হলেন আল্লাহ। যিনি পুত পবিত্র, যিনি কাউকে জন্ম দেননি এবং কারো কাছ থেকে জন্মগ্রহণ করেননি, তিনি হলেন আল্লাহ। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং তিনি কারো মুখাপেক্ষী নন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো মুখাপেক্ষী নন। এই ছোট্ট সূরা দিয়ে আমরা শুরু করলাম আল্লাহর পরিচয়। তারপর আমরা যে কথাটুকু আল্লাহর পরিচয় সম্পর্কে কোরআন মাজিদে অসংখ্য আয়াত রয়েছে। আমরা আয়াতুল কুরসি আমরা পড়ে থাকি, অনেকে ফজিলত হিসাবেও পড়ে থাকি এবং আমরা সেটা মুখস্থ জানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ তিনি ছাড়া আর কোনো সত্য ইলাহ নেই। লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, তাকে কোনো তন্দ্রা তাকে কোনো তন্দ্রা স্পর্শ করে না এবং তিনি কখনো নিদ্রাও যান না। আল্লাহ কখনো ঘুমানো না, কখনো তাকে আমরা যে তন্দ্রা পাই, আমরা চোখ বন্ধ করি, শরীর টায়ার্ড লাগে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো তন্দ্রাও পায় না, কখনো তিনি ঘুমও যান না। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এই আসমান এবং জমিনে যা আছে সবকিছুই কার? আল্লাহর। আমরা আল্লাহর পরিচয় বলছি, এই আসমান এবং জমিন সহ সমস্ত সৃষ্টি জগতে যা আছে সবকিছুর মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি। কিয়ামতের দিন যেদিন বিচার দিবস শুরু হবে, বিচার দিবসের সময় প্রত্যেকেই পেরেশানিতে বেকুল বেকারার হয়ে যাবে, পাগল হয়ে যাবেন। সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে অনুমতি দেবেন তিনি ছাড়া আর কেউ সুপারিশ করতে পারবে না। আমাদের সমাজে রয়েছে অনেকেই বলেন যে অমুকে সুপারিশ করবে, তোমাকে সুপারিশ করবে, অমুকে 10 জন বেহেশতে নিতে পারবে, অমুকে জাহাজে করে বেহেশতে নিতে পারবে না। আল্লাহ কোরআন মাজিদে বলছেন মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, তার অনুমতি ব্যতীত কেউ সুপারিশ করতে পারবে না। তারপর আল্লাহ বলছেন ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ বলছেন যে কিয়ামতের দিন তার সুপারিশ ছাড়া আর কেউ সুপারিশ করতে, তার অনুমতি ব্যতীত কেউ সুপারিশ করতে পারবে না। তাদের সামনে এবং পেছনে যা আছে সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন এবং আর যা তিনি ইচ্ছা করেন তাছাড়া তার জ্ঞানের কোনো কিছুকেই তা পরিবেষ্টন করতে পারে না। আর কুরসি আসমান সমূহে জমিনকে পরিব্যাপ্ত করে আছে এবং আর এই দুটো রক্ষণাবেক্ষণের জন্য বোঝা হয় এমন বোঝা তার হয় না। এই কুরসি আসমান এবং জমিন এগুলো রক্ষণাবেক্ষণের জন্য তার কোনো কি হয় না, কোনো অসুবিধা হয় না। আর তিনি সুউচ্চ সুমহান, ওয়াহুয়াল আলিয়ুল আজিম, বলছেন সুমহান, তিনি হলেন কি সুমহান। তো এমনিভাবে কোরআন মাজিদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকগুলো আয়াতের মধ্যে তার পরিচয় বলছেন। তারপর তিনি এখানে পরিচয় বলছেন হলো সূরা আন-নিসার 87 নম্বর আয়াত তার পরিচয় বলছেন। তারপরে পরিচয় বলছেন তার হলো সূরা আর-রাদ, রাদের 2 নম্বর আয়াত, 3 নম্বর আয়াত, 4 নম্বর আয়াত, এইভাবে 2 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিচয় বলছেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিচয় বলছেন হলো সূরা ইব্রাহিমের 32 নম্বর আয়াতে আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আনজালনা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম ওয়া সাখখারা লাকুমুল ফুলকা লিতাজরি ফিল বাহরি বিআমরিহি ওয়া সাখখারা লাকুমুল আনহার। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইব্রাহিমের মধ্যে বলেছেন। তারপরে সূরা ইব্রাহিমের 33 নম্বর আয়াতে বলেছেন। তারপরে সূরা ইব্রাহিমের 34 নম্বর আয়াতে বলেছেন। তারপরে সূরা তাহার 8 নম্বর আয়াতে বলেছেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু লাহু আসমাউল হুসনা, লাহুল আসমাউল হুসনা। এমনিভাবে সূরা তাহার 8 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিচয় বলেছেন। তারপর সূরা বলেছেন সূরা নূরের 35 নম্বর আয়াতে আল্লাহর পরিচয় বলেছেন। সূরা আর-রুমের 11 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরিচয় বলেছেন। সূরা রুমের 30 নম্বর 40 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরিচয় বলেছেন। তারপর হলো সূরা আর-রুমের 48 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরিচয় বলেছেন। সূরা আর-রুমের 54 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরিচয় বলেছেন। সূরা সাফফাতের 126 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহ রাব্বাকুম ওয়া রাব্ব আবাইকুমুল আউয়ালিন। বলছেন আল্লাহ যিনি তোমাদের রব এবং তোমাদের প্রাক্তন পিতৃপুরুষদের রব, শুধু তোমাদের রব নয়, তোমাদের পূর্ববর্তী যতগুলো মানুষ ছিল সকলের রব হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এমনিভাবে তার পরিচয় বলছেন সূরা জুমারের 62 নম্বর আয়াত পরিচয় বলছেন সূরা জুমারের 63 নম্বর আয়াতে, সূরা সূরা আল মুমিনুনের 61 নম্বর আয়াত, তারপর হলো সূরা আল গাফির 62 নম্বর আয়াত, তারপর সূরা আল গাফিরের 63 নম্বর আয়াত, সূরা আল গাফিরের 64 নম্বর আয়াত, সূরা আল গাফিরের 65 নম্বর আয়াত। এমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলছেন, তার পরিচয় শুধু কোরআন মাজিদে বলছেনই, তারপর সূরা আল গাফিরের 67 নম্বর আয়াতে বলছেন, তারপর সূরা আল গাফিরের 68 নম্বর আয়াত, সূরা আল গাফিরের 79 নম্বর আয়াত, সূরা আশ-শুআরার 17 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহুল্লাযী আনজালাল কিতাবা বিল হাক্কি ওয়াল মিজান লাআল্লা সাআতা কারীব। বলেছেন আল্লাহ যিনি নাজিল করেছেন সত্য সহকারে কিতাব এবং মিজান, আর কিসে আপনাকে জানাবে যে সম্ভবত কিয়ামত আসন্ন। কিয়ামত কিন্তু আসন্ন প্রিয় দর্শক। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা তালাকের 12 নম্বর আয়াতে তার পরিচয় বলেছেন। এমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য আয়াতের মধ্যে কোরআন মাজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় বলেছেন। প্রিয় দর্শক, আমরা এই পরিচয় থেকে কি জানলাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রব, ইলাহ, সৃষ্টিকর্তা, রিজিকদাতা। আমাদের জীবনের গল্প শুরু করার আগে যিনি জীবন দিলেন, যিনি আমাদেরকে সৃষ্টি করলেন, তার পরিচয় জানা দরকার। তাহলে অনেকে বলেন যে আল্লাহ কোথায় আছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলছেন আল্লাহু হুয়াল আরশিস্তাওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিমের উপরে আছেন, আরশের উপরে আছেন। কিভাবে আছেন সেটা আমাদের জানার দরকার নাই। আল্লাহ তিনি কি বসে আছেন, না শুয়ে আছেন, না ঘুমাচ্ছেন, না খাচ্ছেন, না কি করছেন, সেটা আমাদের জানার প্রয়োজন। এমনি তিনি আরশে আজিমের উপরে আছেন। সমাজে একটি ভুল ধারণা রয়েছে, মিসকনসেপশন অফ ইসলাম। মিসকনসেপশন বলতে আমরা যেটা বলছি যে সমাজে ভুল ধারণা রয়েছে যে আল্লাহ সর্বত্র বিরাজমান। না, এই শব্দটা হলো সর্বেশ্বরবাদের বক্তব্য। কার বক্তব্য? সর্বেশ্বরবাদের বক্তব্য। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিমে, আল্লাহ বলছেন যে তিনি ওখানে আছেন, আর আমরা আল্লাহকে নিচে নামিয়ে নিয়ে আসছি, কিন্তু আল্লাহর ক্ষমতা সব জায়গায় বিরাজমান। এটা আমাদেরকে, এটা আকীদার প্রশ্ন। আল্লাহ আছেন আরশে আজিমের উপরে, আরশের উপরে, আর তার ক্ষমতা সর্বত্র বিরাজমান। এটা আমাদেরকে মনে রাখতে হবে। প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা যা জানলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের, আপনার আমার সৃষ্টিকর্তা, খালেক, মালিক, ইলাহ, রিজিকদাতা, রব ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এই আসমান জমিনে যা কিছু আছে সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, তিনি সবকিছুর মালিক। কেমন? এবং আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সৃষ্টি করেছেন ফেরেশতাদের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন জিন জাতিকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন মানব জাতিকে। এমনিভাবে এই সমস্ত সৃষ্টিকর্তাদের সেই সৃষ্টির সৃষ্টিকর্তা হলেন আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি আমাদের মালিক, যিনি আমাদের মনিব, যিনি আমাদের মাবুদ। আর আমরা হলাম তার আবেদ, আমরা হলাম তার গোলাম। আল্লাহ হলাম আমাদের মালিক, মনিব, আর আমরা হলাম তার গোলাম। প্রিয় দর্শক, আসুন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষেত্রে তাওহীদের প্রশ্নে কোনো ছাড় নয়, তাওহীদের প্রশ্নে কোনো ছাড় নয়। তাওহীদের প্রশ্নে যদি আমরা ছাড় দিই তাহলে আমাদের ঈমান হারা হয়ে যাব, আমরা ঈমান হারা হয়ে যাব। আসুন আমরা আজকে জীবনের গল্প অনুষ্ঠানে আজকে প্রথম পর্বে আমরা জেনে নিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয়, আল্লাহ কে। তিনি কোরআন মাজিদের অসংখ্য আয়াতগুলো আপনাদের কাছে আমরা বলেছি। সূরা ইখলাসের ছোট্ট আয়াত থেকে আমরা বলেছি আল্লাহকে। তারপর আমরা বলেছি সূরা সূরা বাকারার 285 নম্বর আয়াত আমরা বলেছি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, এটা আমরা বলেছি, এটা আমরা অনেকেই পারি। সেখানে আল্লাহর পরিচয় শুধুমাত্র বলা হয়েছে। প্রিয় দর্শক, জীবনের গল্প অনুষ্ঠানটি আশা করছি শেষ পর্যন্ত পুরো সিরিজ আপনারা দেখবেন। এখান থেকে আমরা অনেকে শিক্ষা গ্রহণ করব, সেখান থেকে আমরা রেফারেন্স নেব কোরআন এবং সহিহ সুন্নাহ থেকে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। দাওয়া টেলিভিশন দিন প্রচার করে যাচ্ছে, সহিহ সুন্নাহর আলোকে দিন প্রচার করে যাচ্ছে। আশা করছি আপনাদেরকে এই অনুষ্ঠানগুলোতে পাবো। অনুষ্ঠানগুলোতে লাইক, শেয়ার দিয়ে এবং সাবস্ক্রাইব করে আপনারা দাওয়া টেলিভিশনের সাথে থাকুন। পাশাপাশি সম্ভব হলে আপনারা আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন, দিন প্রচারে গর্বিত সহযোগী হন। এই প্রত্যাশায় আজ এ পর্যন্তই। আগামী পর্বে ইনশাল্লাহ জীবনের গল্প অনুষ্ঠানে আমরা আলোচনা করব আমরা প্রথম মানব কিভাবে সৃষ্টি করলেন, মানব সৃষ্টির রহস্য সম্পর্কে। আশা করছি আপনাদেরকে পাবো এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।